আজকের এই ভিডিওতে আমরা ভরপুর 8-12 টাইলসের কালেকশন নিয়ে চলে আসলাম, তাও আবার দেশ সেরা টাইলস ব্র্যান্ড ফ্রেশ সিরামিক্স। আমাদের আজকের এই কালেকশনে ফ্রেশ সিরামিক্সের কালেকশনই প্রায় 80%। আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে 8-12 টাইলসের মধ্যে বাথরুম, কিচেন, ড্রপ ওয়াল, পিরা, এভরিথিং সব ধরনের কালেকশনই দেখাতে চলেছি। আমরা স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। প্রথমত আমরা দেখাচ্ছি ওয়াশরুমের টাইলসের কালেকশন। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন এখানে যেই টাইলসগুলা ফুলের সাথে ডিজাইন করা, মানে সেট সিস্টেম করা, এগুলো আপনারা ওয়াশরুমে ব্যবহার করতে পারবেন। আপনারা চাইলে এখান থেকে শুধু যে কোনো একটা সেটের হয় নিচের অংশ না হয় উপরের অংশ, দুইটা থেকে একটা ব্যবহার করতে পারবেন। তবে বর্তমানে এসে সেট দিয়ে ডিজাইন করাই বেটার। তারপরে আমরা দেখাতে চলেছি কিচেনের কালেকশন। স্ক্রিনে আপনারা যে কালেকশনগুলো দেখতে পাচ্ছেন, এখানে ফুল প্লাস কাপের সাথে যে কালেকশনগুলো আছে এগুলো আপনারা কিচেনে ব্যবহার করতে পারবেন। আপনারা চাইলে ফুল প্লাস কাপ দুটোটা একসাথে ব্যবহার করতে পারবেন, চাইলে কাপ আলাদা আবার ফুল আলাদা আলাদা ব্যবহার করতে পারবেন। ওয়াশরুমের মতো চাইলে আবার কোনো এক সেটের হয় নিচের অংশ না হয় উপরের অংশ ব্যবহার করতে পারবেন, তবে সেট ব্যবহার করাই সবচাইতে উত্তম। তারপরে আসে বাহিরের কালেকশনে। বাহিরের কালেকশন বলতে এটা সম্পূর্ণ আপনার উপর ডিপেন্ড করে, আপনি এখান থেকে কোন কালেকশনটা আপনার পিরায় ব্যবহার করবেন, কোনটা আপনার ড্রপ ওয়ালে ব্যবহার করবেন। এখানে টোটাল কথা হচ্ছে এই টাইলসগুলো হচ্ছে বাহিরের জন্য। এবার আপনি পিরায় ব্যবহার করেন বা ড্রপ ওয়ালে ব্যবহার করেন, আপনি বাহিরে যে কোনো জায়গায় এই টাইলসগুলো ব্যবহার করতে পারবেন। আর এখানে হচ্ছে আপনাদের জন্য কিছু অগ্রিম কালেকশন। এখানে আপনারা মিক্স আছে, এখান থেকে আপনারা চাইলে যে কোনো কালেকশনই ব্যবহার করতে পারবেন।